আজকে আমাদের গ্রামের বাসিন্দা শ্রী সুনীল নাথ, তার ছেলে সুনীল দাস, ওনার ছেলে বিপ্লব দাস আমাদের নাথ সমাজের নিয়ে সে কুরুচিকর মন্তব্য করছেন, নাথ নিয়ে গালিগালাজ করেছে। তার জন্য আমাদের হাফলং, তিলতৈ এবং রাজনগরের শুভবুদ্ধি সম্পন্ন জনগণ তার প্রতিবাদে আজকে আমরা এখানে প্রত্যেকে মিলিত হয়েছি। আমরা চাই যে তার এই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে প্রশাসন যেন ওনাকে ইমিডিয়েটলি 2-1 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে এবং যথোপযুক্ত আমাদেরকে এই আমরা সুবিচার পাইয়ে দেওয়ার জন্য যে ব্যবস্থা করার জন্য আমরা এখানে, আমরা সুবিচার পাওয়ার জন্য এখানে আমরা বসেছি।
আপনি কোন সময় থেকে করছেন অবরোধ?
আমরা 3:30টা থেকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসেছিলাম। আমাদের বাজার সেটে আমরা সভা চলছিল আমাদের নাথ কমিউনিটি অংশের মানুষ নিয়ে, এবং ওই সময়ে সুনীল দাসের ছেলে এসে উনি ধমকি দিয়েছেন যে আমরা যদি কোনো নাথ সমাজ যদি কোনো কিছু করতে পারি, তে যদি আমরা ওনাদের বিরুদ্ধে কোনো কিছু করতে পারি, উনি করে নিতাম, এরকম হুঁশিয়ারি দিয়ে গেছেন। যার জন্য আমরা এখানে প্রত্যেকে রাস্তার মধ্যে বসে আমরা আন্দোলন করছি।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।